প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কি উদ্দেশ্যে আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই কোন রকম ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
খুব সুন্দর নাম সুমা। আপুর বয়স কত?
বয়স আঠারো।
আঠারো বছর, একদম পরিপূর্ণ বিয়ের বয়স হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
যুবতী হয়ে গেছেন না?
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে শাদী করবেন নাকি?
বিয়ে শাদী করার তো ইচ্ছা আছে, এই কারণে প্রতিবেদনে আসছি।
আচ্ছা, তো প্রতিবেদন আসতে হইব কেন? বিয়ে গঠর আসে না?
আসে ভাই, কিন্তু আর কি একটু যৌতুক চাই এই কারণে।
আচ্ছা, তো আপনাদের কি সামর্থ্য নাই?
না, নাই।
কত টাকা চাই?
ওই আর কি, যখন আমি পড়াশোনা করতাম, পরে বাবা অন্য মেয়ের সাথে কথাবার্তা বলতো, পরে আমরা এরকম হয়ে গেছি, অনেক অসহায় হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, বাবা কি নাই?
না।
আচ্ছা, পরিবারে কে আছে?
মা আছে আর ছোট ভাই আছে আর আমি আছি।
আচ্ছা, মা কি করে?
মা আগে সেলাই মেশিনের কাজ করতো, এখন আর করে না, বাসায় থাকে, আমিই করি সেলাই মেশিনের কাজ।
আচ্ছা আচ্ছা, প্রেম টেম করছেন নাকি?
কি?
প্রেম টেম করছেন?
না, প্রেম ভালোবাসা করি নাই।
আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
ক্লাস এইট পর্যন্ত পড়ছিলাম।
তো মাশাআল্লাহ ভালোই আগাইছিলেন, তার পড়লেন না কে?
হুম। আর পড়ি নাই ভাই, বাবা ছিল না তাই, বাবা বিয়ে শাদী করে চলে গেছে, পড়াশোনার সময়ই চলে গেছে, এই কারণে।
আচ্ছা আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করার জন্যই আসছি।
কোনো পছন্দ আছে?
না, পছন্দ নাই।
যদি এখন কোনো বিবাহিত বা বয়স্ক পুরুষ বিয়ে করে আপনি করবেন?
হ্যাঁ, করব।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করি।
কত টাকা পান?
আট হাজার টাকা পাই।
আট হাজার টাকা পান, ভালোই পান।
হুম।
সবসময় কি একরকম আসে?
কি?
সবসময় কি বেতন একরকম পান?
না।
মাঝে মাঝে কম বেশি হয় না?
হ্যাঁ।
আচ্ছা, পরিবারে আপনি ছাড়া কে আছে?
আমি ছাড়া আমার ছোট ভাই আছে, আর আমি আর মা আছে, আর কেউ নেই।
ছোট ভাই আছে, মা আছে। আচ্ছা, পুরো সংসারটা আপনি চালান।
হ্যাঁ।
তো কেমন লাগে যে এ বয়সে বিয়ে শাদী না কইরা, পড়াশোনা না কইরা যে সংসার চালাইতেছেন, মাঝে মধ্যে বাপের প্রতি রাগ হয় না?
হুম। হয়তো এই কারণে তো বাবার সাথে যোগাযোগ করি না।
যোগাযোগ রাখেন নাই?
না।
আচ্ছা, তো তারপরে তো সবার বাবা তো সব মেয়ের মত মানে একরকম না।
না।
তো আপনার বাবা এরকম হইলো কারণটা কি? মানে মার সাথে কি কোনো ঝগড়াঝাটি হইতো নাকি?
না, ঝগড়া হইতো না, আর কি ভালোই ছিল, কিন্তু অন্য মেয়ের সাথে আর কি সে প্রেম ভালোবাসা করতো এরকম।
আচ্ছা আচ্ছা, তো নাম কি বললেন?
সুমাইয়া।
তো দর্শক, তার নাম্বারটা হলো zero one nine eight seven eight six double two six three. নাম্বারটা আবারও বলছি, zero one nine eight seven eight six double two six three. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।